চলে এলাম একটি বাজারের ভিডিও নিয়ে। মূলত আসার কারণ হচ্ছে ফেসবুকের টাকা একটি ছাগল কিনবো, কিন্তু ছাগল দেখতেছি কোনো ছাগলই পছন্দ হইতেছে না। যেভাবে মন মন মতো চাইতেছি সেরকম হচ্ছে না, যার কারণে আজকে ছাগল কিনলাম না। চলুন ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওইটা ওইটা
কোনো ছাগলই পছন্দ হয় না, মানে সব ছোট ছোট, আর কালারও পছন্দ হয় না, যার কারণে ছাগল নিলাম না।
বাজারে তো আইছে ভাই, ছাগলই পছন্দ হইতেছে না।
চলুন আপনাদের বাজারটা ঘুরিয়ে দেখাই। নিয়ে নিলাম এক কেজি কই মাছ, নিয়ে নিলাম এক কেজি ডেলা মাছ, নিয়ে নিলাম আরও এক কেজি কাবু মাছ, দুইশো পঞ্চাশ করে কেজি। নিয়ে নিলাম আরও এক কেজি গোড়া ট্যাংরা, আপনারা কি নামে চিনেন জানি না। এখানে হচ্ছে সব দেশি মাছ, মানে দেশি জালের মাছ, শিং ট্যাংরা কই এইগুলো, চিংড়ি। চিংড়িটা কেজি কত কাকা? বড়টা বড় কেজি কত? তো সব মাছের ভিতরে এই মাছ কটা একবারে ফ্রেশ, আটশো করে কেজি চাচ্ছে। নিলাম এক কেজি। নিয়ে নিলাম দুইটা খাসির মাথা। মাথার চামড়াটা একদম সিলাই নিচ্ছি, যার কারণে বাড়ি যাই নাহলে ঝামেলা হয়। আস্তা রান্না করবো তো। পাতলা না? সুপারি আছে, নতুন সুপারি। আমও নিয়ে নিলাম পাঁচ কেজি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।